বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে চিপসের প্যাকেটে সত্তর শতাংশ বাতাস কেন ভরা থাকে, অথবা কোল্ড ড্রিঙ্কসের বোতলের নিচে মোটা আর সরু কেন হয়, কিংবা কফির কাপের ঢাকনার নিচে অর্ধেক খালি কেন থাকে? আজ আমরা এমনই একুশটি মজার তথ্য জানব যা আপনারা এর আগে কখনোই শোনেননি। তাই আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সোডা অথবা কোল্ড ড্রিঙ্কসের বোতলের ডিজাইন। বন্ধুরা, আপনারা কি কখনো লক্ষ্য করেছেন যে সোডা বা কোল্ড ড্রিঙ্কসের বোতলের আকার সাধারণ পানির বোতলের চেয়ে এত আলাদা কেন হয়, যেখানে এই বোতলের নিচে মোটা কিন্তু উপরে খুব সরু হয়? এটি এমনভাবে ডিজাইন করা হয় কারণ এর ফলে বোতলটি বেশি সময় ধরে ঠান্ডা থাকে। এছাড়া বোতলটির ওপর থেকে ধরতে খুব সহজ হয়। আর এর প্রধান কারণ হচ্ছে আমাদের শরীরের তাপমাত্রা অনেক বেশি থাকে। যদি আমরা বোতলটি নিচ থেকে ধরি তাহলে শরীরের তাপের কারণে পানি খুব দ্রুত গরম হয়ে যাবে। তাই বোতলটি সবসময় উপর থেকে ধরা উচিত। চিপসের প্যাকেটে বাতাস। আপনি হয়তো দেখেছেন যে চিপসের প্যাকেটে সত্তর শতাংশ বাতাস ভরা থাকে। এটা দেখে মনে হতে পারে যে কোম্পানি হয়তো বেশি মুনাফা কামাতে চাইছে, কিন্তু আসলে ব্যাপারটা এমন নয়। চিপসের প্যাকেটে বাতাস নয়, বরং নাইট্রোজেন গ্যাস ভরা থাকে। এই গ্যাস চিপসকে দীর্ঘ সময় ধরে তাজা রাখে এবং চিপসের আকারও ঠিক রাখে, যাতে সেগুলো ভেঙে না যায়। তাই চিপস তৈরি হওয়ার যত সময় পার হয়ে যাক না কেন, যখনই আপনি প্যাকেট খুলবেন চিপস অক্ষত অবস্থায় পাবেন। ইনস্ট্যান্ট নুডলস প্যাকেটের নিচের অংশ খালি থাকে কেন? যদি আপনি কখনো ইনস্ট্যান্ট নুডলস তৈরি করে থাকেন তাহলে হয়তো লক্ষ্য করেছেন যে নুডলসের প্যাকেটের নিচের অংশ খালি থাকে। নুডলসের প্যাকেট নিচ থেকে অর্ধেক খালি থাকে। এটা দেখে মনে হতে পারে যে নুডলস কোম্পানি তাদের গ্রাহকদের সাথে প্রতারণা করছে, কিন্তু ব্যাপারটা তা নয়। নুডলসের প্যাকেট এমনভাবে ডিজাইন করা হয় যাতে গরম পানি নুডলসের নিচে গিয়ে ভালো মতো নড়েচড়ে মিশতে পারে। এর ফলে নুডলস ভালো মতো সেদ্ধ হয়। এছাড়াও যখন প্যাকেটে গরম পানি ঢালা হয় তখন নুডলসের আকার বড় হতে থাকে। এই খালি জায়গা তাদের ভালো মতো ফুলতে সাহায্য করে, যাতে নুডলস এবং তার স্যুপ প্যাকেট থেকে উপরে না পড়ে যায়। বিজ্ঞাপনে ব্যবহৃত খাদ্যদ্রব্য। খাদ্যপণ্যের বিজ্ঞাপনে যে খাবার দেখানো হয় আসলে সেগুলো আসল খাবার নয়, বরং নকল জিনিস যা প্লাস্টিক দিয়ে তৈরি। যদি আপনি একটি বার্গারের বিজ্ঞাপন দেখেন তাহলে দেখবেন যে বানটি যতটা উজ্জ্বল দেখায় বাস্তবে ততটা দেখায় না, কারণ এটিকে উজ্জ্বল দেখানোর জন্য জুতা পলিশার ব্যবহার করা হয়। আর যদি আপনি প্যানকেকের বিজ্ঞাপনে থাকা সিরাপটি দেখেন সেটি আসলে ইঞ্জিন অয়েল। পিৎজা বক্সের আকৃতি। পিৎজা গোলাকার হয়, কিন্তু পিৎজা বক্স বর্গাকার কেন হয়? এর কারণ হলো বর্গাকার বক্সের বদলে গোলাকার বক্স তৈরি করতে বেশি কার্ডবোর্ড এবং সময় লাগে। এই সময় এবং কার্ডবোর্ড বাঁচানোর জন্য পিৎজা বক্স বর্গাকার বানানো হয়। এই বর্গাকার বাক্সে একটি গোলাকার বক্সের তুলনায় বেশি জায়গা থাকে, তাই পিৎজার সাথে সস প্যাক করার মতো অতিরিক্ত জিনিসও সহজে রাখা যায়। ললিপপের কাঠির ছিদ্র। ললিপপ শিশুদের খুব পছন্দ হয়। আপনি ললিপপের কাঠিতে একটি ছিদ্র লক্ষ্য করে থাকবেন। এই ছিদ্রটি থাকার কারণ হলো এর ফলে ললিপপের কাঠির উপরে সঠিকভাবে আটকে থাকে। যদি কোনো কারণে এটি কোনো শিশুর গলায় আটকে যায় তাহলে এই ছিদ্রটি বায়ু চলাচলের পথ হিসেবে কাজ করে এবং প্রাণহানি থেকে বাঁচানো সম্ভব হয়।
ডোনাটের মাঝের ছিদ্র। ডোনাটের একটি নিজস্ব বিশেষ আকৃতি থাকে যা দেখেই আপনি চিনতে পারেন যে এটি একটি ডোনাট। কিন্তু ডোনাটের আকৃতি সবসময় এমন ছিল না। পুরোনো দিনে যখন উন্নত বেকিং টেকনিক ছিল না, তখন গোল ডোনাট তৈরি করা হতো, যার বাইরের অংশ ভালোমতো বেক হতো কিন্তু মাঝের অংশ কাঁচা থেকে যেত। তাই এর সমাধান হিসেবে যে অংশটি কাঁচা থাকতো সেটি বের করে দেওয়া হতো, আর এ কারণে ডোনাটের মাঝের অংশে ছিদ্র থাকে। কোল্ড ড্রিঙ্কসের বোতলের নিচের বাম্পস। কোল্ড ড্রিঙ্কসের বোতলের নিচে অনেকগুলো বাম্পস অর্থাৎ উঁচু অংশ কেন থাকে, যা সাধারণত পানির বোতলে থাকে না? এমনটা এ কারণে হয় যে যখন কোল্ড ড্রিঙ্কসকে চাপ দিয়ে বোতলে ভরা হয়, তখন এই বাম্পসগুলো সেই চাপ থেকে তৈরি গ্যাসকে আটকে রাখে এবং বোতলের ভিত্তি নষ্ট হতে দেয় না। যদি এই বাম্পসগুলো না থাকতো তাহলে উচ্চ চাপের কারণে বোতলের ভিত্তি পুরোপুরি ভেঙে যেত। স্যান্ডউইচের জন্ম। আপনি কি জানেন স্যান্ডউইচের জন্ম কোথায় হয়েছিল? সতেরোশো দশকে জন মন্ট্যাগ নামের এক ব্যক্তি চব্বিশ ঘন্টা জুয়া খেলতেন। এর কারণে খাবার তৈরি বা খাবারের সময় পেতেন না। তাকে তার জুয়ার টেবিল ছেড়ে যেতে না হয়, এজন্য তিনি অজান্তেই দুটি রুটি, কিছু সবজি এবং সস ব্যবহার করে একটি ফাস্ট ফুড আইটেম তৈরি করে, যা বর্তমানে স্যান্ডউইচ নামে পরিচিত, যা তিনি খুব সহজে তৈরি করে খেতে পারতেন। আর সেখান থেকেই স্যান্ডউইচের জন্ম হয় বলে ধারণা করা হয়। প্রিঙ্গলস চিপস নয়। প্রিঙ্গলস একটি বিখ্যাত পণ্য। আপনি এর প্যাকেটে কখনো পটাটো চিপস লেখা দেখবেন না, বরং শুধু ক্রিপস লেখা দেখবেন। কারণ প্রিঙ্গলস আইনগতভাবে চিপস নয়, এগুলো আলুর স্লাইস থেকে তৈরি হয় না, বরং হাইড্রেট আলুর ফ্লেক্স দিয়ে তৈরি করা হয়। তাই আইনের মতে এটিকে চিপস হিসেবে বিক্রি করা যায় না। টমেটো কেচাপ ফ্রিজে রাখার প্রয়োজন নেই। যদি আপনি মনে করেন যে অন্যান্য সসের মতো টমেটো কেচাপকে ফ্রিজে রাখা জরুরি, না হলে এটি খারাপ হয়ে যাবে, তাহলে আপনি ভুল ধারণা পোষণ করছেন। টমেটো কেচাপে চিনি এবং ভিনেগার থাকে, যা এটিকে সংরক্ষণ করে রাখে। এর কারণে দীর্ঘ সময় ধরে রুম টেম্পারেচারেও টমেটো কেচাপ নষ্ট হয় না এবং একদম তাজা থাকে। জায়ফল ও সতর্কতা। চা স্ট্রং বানানোর জন্য আমরা নটমেগ অর্থাৎ জায়ফল ব্যবহার করি। নটমেগ অনেক কফি এবং এনার্জি ড্রিঙ্কসেও এটি উপাদান হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু নাটমেগের মধ্যে মাইরিস্টিন নামের এক ধরনের যৌগ থাকে যা বিভ্রম তৈরি করে। যদি এটি চায়ে বেশি পরিমাণ দেওয়া হয় তাহলে আপনার মাথা ঘুরতে পারে, তাই এটি সাবধানে ব্যবহার করা উচিত। বোতলজাত পানির মেয়াদ উত্তীর্ণের তারিখ। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে বাজারে যে বোতলজাত পানি পাওয়া যায় তার মেয়াদ উত্তীর্ণের তারিখ কেন থাকে? যখন পানি তো কখনো খারাপই হয় না। হ্যাঁ, পানি কখনো খারাপ হয় না, কিন্তু যে বোতলে এটি প্যাক করে রাখা হয়েছে তা দীর্ঘ সময় ধরে রোদে থাকার কারণে পানিতে রাসায়নিক পদার্থ ছেড়ে দেয়। এ কারণে পানি তখন পান করার যোগ্য থাকে না।
ঝাল খাবার খেলে মুখের অনুভূতি। যখন আপনি খুব ঝাল খাবার খান তখন আপনার মনে হয় যেন আপনার জিভ আর মুখ জ্বলছে। এমনটা হয় কারণ বেশিরভাগ মশলাদার খাবার তৈরি হয় লঙ্কা থেকে, যার মধ্যে ক্যাপসাইসিন নামের এক ধরনের যৌগ থাকে। এই যৌগ আপনার ব্যথার রিসেপ্টরকে প্রভাবিত করে, যার কারণে আপনার মস্তিষ্কে বার্তা যায় যে আপনার জিভ ব্যথা করছে এবং জ্বলছে। এটি শুধুমাত্র একটি মানসিক প্রক্রিয়া, কারণ আপনার জিভ বাস্তবে জ্বলে না, কিন্তু আপনার মস্তিষ্কের এমন মনে হয় যেন আপনার মুখ জ্বলছে। মধুর মেয়াদ উত্তীর্ণ হয় না। আপনি কি জানেন যে মধু কখনো খারাপ হয় না? কারণ মধুর আর্দ্রতার মাত্রা প্রাকৃতিকভাবে কম থাকে এবং মধু অ্যাসিডিক প্রাকৃতিক হয়। হানি অ্যান্ড এপিসেন্টার অফ ক্যালিফোর্নিয়ার মতে এই কারণে যখনই কোনো ব্যাকটেরিয়া মধুকে আক্রমণ করে সেটি তৎক্ষণাৎভাবে মারা যায় এবং মধুকে নষ্ট করতে পারে না। জুসের প্যাকেটের ফোল্ডেড ফ্ল্যাপস। আপনারা সবাই প্যাকেটের জুস নিশ্চয়ই পান করেছেন আর হয়তো লক্ষ্য করেছেন যে এর পাশে প্যাকেটের একটি ছোট অংশ ভাঁজ করা থাকে, যাকে শোল্ডার ফ্ল্যাপস বলা হয়ে থাকে। এই ফ্ল্যাপসগুলো এই কারণে থাকে যাতে শিশুরা জুসের স্ট্র দুই হাত দিয়ে ধরে সহজে জুস পান করতে পারে। আদা বিশ্বের সবচেয়ে পুষ্টিকর খাবার। আদা বিশ্বের অন্যতম পুষ্টিকর খাবার উপাদান। আদার একটি পিঞ্চে zero point two gram protein এবং two percent vitamin B twelve থাকে। যদিও আদা আপনার মুখকে তেতো করার জন্য পরিচিত, তবে এর মধ্যে থাকা রাসায়নিক উপাদান আদাকে একটি অসাধারণ স্বাদ দেয়। এছাড়াও এটি কোলেস্টেরল এবং রক্তচাপও কমায়। বাদাম ফল নয়, বীজ। আপনারা জেনে অবাক হবেন যে বাদাম, যা একটি খুবই সুস্বাদুকর খাদ্য হিসেবে পরিচিত, যা আসলে কোনো ফলই নয়, বরং এটি একটি বীজ। বাদাম হলো বাদাম ফলের বীজ, যা বাদাম গাছে জন্মে। বাদাম ফল দেখতে অনেকটা পিচের মতো হয়। কফি কন্টেইনারের ঢাকনার ছিদ্র। কফি কন্টেইনারের ঢাকনার ছিদ্র দুটি থাকে, একটি যা থেকে আপনি কফি পান করেন এবং আরেকটি ছোট ছিদ্র। এই দ্বিতীয় ছিদ্রটি কফি কন্টেইনারে জমে থাকা বাষ্পকে বাইরে বের করার জন্য হয়, যাতে কন্টেইনারের ঢাকনার আকার নষ্ট না হয় এবং বাষ্প আপনার মুখে যেন না লাগে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।